Hello viewers, welcome back to my channel Maa Mamuni কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করব আয়ের মাছের পুর দিয়ে পটলের দোরমা। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি।
পটলের দোরমা করার জন্য আমি হাফ কেজি পটল নিয়ে নিয়েছি। পটলটা প্রথমে কেটে নেব। দেখো পটলের সাইজগুলো খুব সুন্দর, একদম টাটকা পটলগুলো। তো প্রথমে দু সাইডে কেটে
এগুলো বাদ দিয়ে দিব।
এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তারপর আর একটু কেটে নেব একটু বেশি করে। এখন ছুলে নিচ্ছি। সবগুলো পটল সেম এরকম করে ছুলে নেব। দেখো আমি সবগুলো পটল ছুলে নিয়েছি ভালো করে। এখন পটলের ভেতর থেকে আমি বিচিগুলো বের করে নেব। আমি একটি চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো পটল থেকে সেম এরকম করে বিচিগুলো বের করে নেব। দেখো সবগুলো পটল থেকে আমি বিচিগুলো বের করে নিয়েছি। এখন পেস্ট করে নেব। পেস্ট করে তারপর আমি পুরটা বানাবো। আমি আজকে আয়ের মাছ দেবো পুরটার ভেতরে। তোমরা চাইলে ইচ্ছা মতো যে কোনো মাছ দিয়েও করতে পারো, মাছ ছাড়া নিরামিষও করতে পারো। তো দেখো কিভাবে করছি। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, একটু নুন মেখে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে ভেতরে নুনটা ভালো করে ঢুকবে। আমি এখানে চার পিস আয়ের মাছ নিয়েছি। আয়ের মাছে এখন একটু নুন হলুদ দিয়ে দেবো, যেহেতু আজকে আমি মাছ দিয়ে করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। দেখো এখানে পটলের বিচিগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখানে আছে মগজ আর পোস্ত বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দারচিনি এলাচ থেতে নিয়েছি, আছে টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো মাছটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তুলে আমি কাঁটাগুলো বের করে নেব মাছের ভেতর থেকে। ওই তেলে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নেব।
একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পটলের বিচি পেস্টটা আমি দিয়ে দেব। দেখো ভেজে রাখা মাছ থেকে আমি কাঁটাগুলো বের করে নিয়েছি। এখন দিয়ে দেবো পটলের বিচি পেস্টে। দেখো আমাদের পুরটা একদম রেডি হয়ে এসেছে। পুরটা রেডি হয়ে গেলেই আমরা পটলের ভিতরে পুরটা ভরে দেব। আমি মাছ দিয়ে করেছি, তোমরা ডিম বা মটন দিয়েও করতে পারো। হয়ে গেছে আমাদের পুরটা রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে পটলের ভিতরে পুরটা ভরবো। পটলের পুরটা আমি ঠান্ডা করে নিচ্ছি।
লাড্ডু
এখন এক এক করে পটলের ভিতরে আমি পুরটা ভরছি। দেখো কিভাবে ভরছি।
লাড্ডু লাড্ডু খা, লাড্ডু খাবে,
লাড্ডু চিল্লাচ্ছে। হ্যাঁ, এখন পটলের ভিতরে মাথাটা দিয়ে দেবো। আর আমি একটা টুথপিকের সাহায্যে গেঁথে দিচ্ছি, তাহলে ভাজার সময় খুলবে না। দেখো ঠিক এরকম করে সবগুলো করে নেব। লাড্ডু তুমি খাবা গো? হুম,
লাড্ডু খাবে, তার জন্য চিল্লাচ্ছে যে আমাকে দাও।
তোমার জন্য তো তাড়াতাড়ি করে করতেছে। দেখো পরেরগুলো সেম এরকম করে করে নেবে। দেখো পটলের ভিতরে আমি সবগুলোর পুর ভরে দিয়েছি, টুথপিক গেঁথে দিয়েছি। এখন পটলগুলো ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি এখন পটলগুলো এক এক করে ছেড়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলে সম্বার দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি এলাচ থেতো করে রেখেছি সেটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো আমি এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসেছে মশলা কষাতে কষাতে। এখন বেটে রাখা মগজদানা পোস্ত বাটাটা দিয়ে দেবো। দেখো ঝোলটা উতাল চলে এসেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এখন গ্যাসের আঁচ কমিয়ে দেবো একটু, পটলগুলো সেদ্ধ হবে। চামচ ঘি দিয়ে দেবো, এক চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমাদের পটলের দোরমা। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের পটলের দোরমা। দেখো গরম গরম নামিয়ে ফেলেছি আমি পটলের দোরমা। তো তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছে।